ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের সাথে হাসনাত আবদুল্লাহর সৌহার্দ্যপূর্ণ বৈঠক অনুষ্ঠিত। বারোই মে দুই হাজার পঁচিশ সোমবার রাজধানীর পুরানা পল্টনের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহর একটি সৌহার্দ্যপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত ঘটে যাওয়া দুঃখজনক ঘটনাসমূহ ভুলে গিয়ে সামনের দিনগুলোতে ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন নেতৃবৃন্দ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সাথে ফোন কলে আলাপ হয় হাসনাত আবদুল্লাহর। নিজেদের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখতে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ অব্যাহত রাখার পরামর্শ দেন পীর সাহেব চরমোনাই। শাহবাগে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ডাক্তার মাহমুদা মিতু ফোন কলে কেন্দ্রীয় সহসভাপতি মুনতাসির আহমদের কাছে দুঃখ প্রকাশ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমাদ মানসুর, সহ সভাপতি মুনতাসির আহমেদ, সেক্রেটারি জেনারেল শেখ মাহবুব রহমান নাহিয়ান, মাওলানা সাইমুম সাদি, মাওলানা বদরুজ্জামান, এনসিপি নেতা আশরাফ মাহাদি, সানাউল্লাহ খান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের joint secretary general Mishkatul Islam, assistant secretary general Imran Hossain Noor, Khairul Ahsan Marjan, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক Hussain Ibne Sarwar. Desk report, People Voice.